2025-এর Love Relation কে সিকিউর করে রাখতে, কারণ 2025 মঙ্গলের বছর। আর যদি আপনার মাঙ্গলিক দোষ থেকে থাকে, তাহলে গ্যারান্টি Love Relation এর মধ্যে কিন্তু ব্রেকআপ হবেই। 52 বছর 55 বছর যাদের বয়স হয়েছে এখনো পর্যন্ত, তাদেরও কিন্তু ডিভোর্স যোগ প্রবল। তাই বলছি, বর্তমানে যদি মনে করছেন যে আপনার প্রেমিক বা প্রেমিকা দূরে সরে যাওয়ার চান্স রয়েছে, প্রতিদিন আপনাদের রিলেশনের মধ্যে ঝুট ঝামেলা হচ্ছে এবং প্রেমিক বা প্রেমিকা দূরে সরে যাচ্ছে, এছাড়া স্বামী স্ত্রীর মধ্যে দিন রাত ঝামেলা অশান্তি হচ্ছেই, যার দ্বারা বাড়িতে টিকে থাকাটাই একটা অসম্ভব হয়ে উঠেছে। সেই জায়গায় আমার এই প্যাকেজটি, এই রটন্তী কালী পুজোর প্যাকেজটি আপনার জীবনে 2025-এ মিরাক্কেল কিছু করে দেখাবে। এবং আমি গ্যারান্টি দিয়ে বলছি, আপনার আনসিকিউর প্রেমকে সিকিউর করে দেবে। এই প্যাকেজটি আপনি নিতে চাইলে অবশ্যই এই নাম্বারে বুকিং করবেন এবং বুকিং করে রিলেশনটি আপনার কীরকম অবস্থায় পড়ে রয়েছে সেটি অবশ্যই জানাবেন এবং আপনার নামের স্পেলিংটি খুব ভালো করে জানিয়ে দেবেন। আপনি প্যাকেজটি নিতে চাইলে বাই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমি আপনার বাড়িতে পৌঁছে ব্যবস্থা করব। 2025 মঙ্গলের বছর, এই বছর প্রেমকে নিজের আয়ত্তে রাখতে, যে প্রেম বারংবার সরে যেতে চাইছে বা সরে গেছে তাকে ফিরিয়ে আনতে অবশ্যই আপনি হিমশিম খেয়ে যাবেন। এই বর্তমান বছরে সাল 2025 52 থেকে 60 বছরের ডিভোর্স হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এমনি প্রেম প্রীতি তো ছেড়েই দেন, লাগাতার ডিভোর্স হতে থাকবে, ব্রেকআপ চলবে। যদি আপনার মাঙ্গলিক দোষ থেকে থাকে তাহলে আপনি প্রেমকে টিকাতে পারবেন না, ঝুট ঝামেলা অশান্তি একটা লেগেই থাকবে, অথবা স্বামী স্ত্রীর মধ্যে রিলেশনটা একটা গন্ডগোলের রিলেশনে তৈরি হবে। যদি মনে করছেন আপনার প্রেমিক বা প্রেমিকাকে ফিরিয়ে নিয়ে আসবেন বা টিকিয়ে রাখবেন, প্রেমকে সিকিউর করবেন, আনসিকিউর প্রেমকে সিকিউর করবেন, আপনার প্রেমিক বা প্রেমিকা সরে যেতে চাইছে আপনার কাছ থেকে, আপনি সিকিউর কী করে করবেন? আপনি মাঙ্গলিক দোষ সম্পন্ন বা সম্পন্ন, তখন আপনি টিকাবেন কী করে? তো চলুন, আজকে একটা সুন্দর প্যাকেজ নিয়ে এসেছে আপনাদের কাছে, রটন্তী অমাবস্যা প্যাকেজ। এই রটন্তী কালী পূজায় একটা বিশেষ ছাড় দিয়ে আপনাদের প্রেম সম্পর্ককে টিকিয়ে রাখার জন্য বা আপনাদের প্রেমকে ফিরিয়ে আনার জন্য এই প্যাকেজটি সুন্দর কাজ করবে। চোখ বন্ধ করে এই প্যাকেজটি সংগ্রহ করার ব্যবস্থা করুন যদি প্রেমটা আপনার কাছে মূল্যবান হয়।
প্যাকেজে থাকবে কি কি, যার বলে, যার দ্বারা আপনার প্রেম সিকিউর হবে। হ্যাঁ, প্যাকেজটি আপনি নিতে চাইলে অবশ্যই এক্ষুনি বুকিং করবেন, কারণ প্যাকেজ সংখ্যা সীমিত। আমি কিন্তু খুব কম সংখ্যক প্যাকেজ তৈরি করি এবং সময় বেশি দিন থাকে না। এই প্যাকেজটি তৈরি হচ্ছে 27 এবং 28 তারিখে এই জানুয়ারি মাসের। তাই আপনি যদি প্রেমকে সিকিউর করার জন্য, স্বামী স্ত্রীর রিলেশনকে ঠিক রাখার জন্য, প্রেমিক প্রেমিকা যেন দূরে সরে না যায় তাকে কাছে রাখার জন্য এই প্যাকেজটি অবশ্যই সংগ্রহ করতে পারেন। এটা আপনার জন্য একটা উত্তম প্যাকেজ এবং সঙ্গে আপনার 2025 যাতে কেরিয়ারের দিক থেকে বলুন, ইনকামের দিক থেকে বলুন, এই দুটো দিক থেকে আপনার কাছে সুন্দর হয়ে ওঠে, মিরাক্কেল একটা ম্যাজিক্যাল ব্যাপার হয় এই লাইফে এই 2025 সালটা, তার জন্য এই প্যাকেজটা আপনি সংগ্রহ করতে পারেন। সর্বপ্রথম প্যাকেজটি যখন তৈরি করবো, এই যে দেখছেন পেন্ডেন্টটা, এই যে লাজবার্ত স্টোন, এই লাজবার্ত স্টোন রূপোর প্লেট দিয়ে বানানো হয়েছে এবং সঙ্গে রয়েছে একটা ছোট্ট কবচ। এটা যদি আপনার নামে তৈরি করে আপনাকে দেওয়া হয় আর আপনি যদি ধারণ করেন, আপনার প্রেমিক প্রেমিকা আপনার কাছ থেকে কখনোই দূরে সরে যাবে না। যে ভয়ে আপনি ঘুমোতে পারছেন না রাত্রে, যেটা বর্তমানে আপনার দুজনের মধ্যে ঝগড়া অশান্তি শুরু হয়ে গেছে, প্রেমকে সিকিউর করতে এই প্যাকেজটি অবশ্যই কালেক্ট করুন। আরও রয়েছে এই অ্যাঞ্জেল কার্ডটি। এই অ্যাঞ্জেল কার্ডে যে দুটো নাম্বার দেখতে পাচ্ছেন, এই ওপরের নাম্বারটি যদি প্রতিদিন চ্যান্ট করতে পারেন, তাহলে আমি গ্যারান্টি দিয়ে বলছি যে আপনার প্রেমিক প্রেমিকা আপনার কাছ থেকে দূরে সরে কখনোই যেতে পারে না, যতই আপনার মাঙ্গলিক দোষ থাকুক, কারণ কবচ তো রয়েছে বশীকরণ। এই অ্যাঞ্জেল কার্ডটিকে আপনি হাতে নিয়ে প্রতিদিন 5 মিনিট আপনাকে বসতে হবে। এটা নিয়ে বসবেন, লাল পরি এবং নীল পরীকে বলবেন, দেখবেন কার্ডে ছবি দেওয়া আছে। ওপরে যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারটি আপনাকে চ্যান্ট করতে হবে 5 মিনিট এবং যে জায়গায় ফাঁকা রয়েছে সেই জায়গাটাতে আপনাকে মনের ইচ্ছাটি লিখতে হবে। পূর্ব দিকে মুখ করে সামনে একটা লাল রঙের মোমবাতি জ্বালিয়ে, যে মোমবাতিটি অবশ্যই মন্ত্রপুত সেটি থাকছে প্যাকেজে, এই মোমবাতিটি সামনে জ্বালবেন, অনেক দিন চলবে। 5 মিনিট শেষ হয়ে গেলে তাকে হাত দিয়ে বন্ধ করে দেবেন বা ফু দিয়ে নিভিয়ে দেবেন, কিন্তু 5 মিনিট চ্যান্ট করবেন। আর ইনকাম যারা করছেন তাদের জন্য বলি, নিচে যে নাম্বারটি দেওয়া রয়েছে এই নাম্বারটি যতবার আপনি বলতে পারবেন, এই নাম্বারে এতখানি ক্ষমতা রয়েছে, এর দ্বারা মানি অ্যাট্রাক্ট হবে, ওপরেরটার দ্বারা প্রেম অ্যাট্রাক্ট হবে, নিচের দ্বারা মানি অ্যাট্রাক্ট হবে। আর এই দুটোই যদি আপনার কাছে থাকে, মন যদি আপনার কুল থাকে, তাহলে আপনি ইনকামও করতে পারবেন। আর প্রেমিক প্রেমিকা দূরে সরে গেলে তো আপনার কাজেও মন বসবে না।
সঙ্গে পাচ্ছেন, দেখুন আপনার বাড়িতে কোনো খারাপ শক্তি থাকতেই পারে, যার দ্বারা প্রেমিক প্রেমিকাকে দূরে সরিয়ে দেওয়া হচ্ছে। কোনো দুষ্ট ব্যক্তি যদি আপনার ক্ষতি করেছে, তার জন্য স্বামী স্ত্রীর মধ্যে দ্বন্দ্ব হচ্ছে, আপনার বাড়ির মেন গেট যেটা রয়েছে বা আপনার রুম যেটা রয়েছে, সেই জায়গায় যদি এই জিনিসটিকে টাঙিয়ে দিতে পারেন, আমি গ্যারান্টি দিয়ে বলছি কোনো নেগেটিভ শক্তির ক্ষমতা নেই আপনার বাড়িকে ভেদ করে। আর থাকছে বশীকরণ যন্ত্রটি। এই বশীকরণ যন্ত্রটি আপনি ঠাকুরের স্থানে রেখে প্রতিদিন একটু ধূপ জল দেখাবেন, ধূপ দেবেন, জল দেবেন একটু করে সাদা ফুল দিয়ে, যে কোনো শুক্রবার দিন থেকে দেবেন এবং একটু ধূপ দেখিয়ে দেবেন তার নাম করে। সে কখনোই আপনাকে ছেড়ে দূরে সরে যাবে না, তাদের স্বামী হোক, স্ত্রী হোক, প্রেমিক হোক, প্রেমিকা হোক। 2025-এ আর এই কাম সিঁদুর দিয়ে এই তিলকটি, বশীকরণ তিলকটি, যে তিলকটি আপনাকে দিচ্ছি আমি, সেই তিলকটি প্রতিদিন অবশ্যই কেটে বেরোবেন, তিলক কেটে বেরোবেন, কারণ এটা অনেক কিছু দিয়ে তৈরি। কামিয়া সিঁদুর, তারপর বিভিন্ন গ্রহণের যোগে যে সকল শিকড় তোলা হয়, আপাং গাছের শিকড়, চামেলি গাছের শিকড়, ডালিম গাছের শিকড়, সব শিকড়ের জিস তৈরি করে কাম সিঁদুর মিশিয়ে এটা তৈরি হয়েছে এই তিলক। এই তিলক ইনকামের জন্য যেমন প্রশস্ত, ঠিক তেমনি সবাইকে মোহিত করতেও প্রশস্ত। সঙ্গে থাকবে আপনাদের ফটো দিয়ে কাজ করা একটা যন্ত্র। এই যন্ত্রটিকে আপনি, এ দুটো দেখানো যাবে না, কারণটা হচ্ছে যে আপনাদের ফটো নেবো তো, আপনি যখন কাজ করতে ইচ্ছুক থাকবেন তখন আপনাদের ফটো দিয়ে যে বশীকরণ ক্রিয়া করা হবে এবং আপনাদের যে একজনের মুখ হয়তো বেশি চলছে, একজন হয়তো খুব চিৎকার করছে, গালাগালি করছে, তার মুখটা যাতে ঠান্ডা হয় এবং সে যেন আপনার সঙ্গে বরাবর যেন সম্পর্ক রাখে, কখনো যেন সে আপনার কাছ থেকে বিছড়ে না যায়, তার জন্য দুটো ক্রিয়া করে দেওয়া হবে। এবং এইগুলো টোটালটা আপনি পাচ্ছেন এই প্যাকেজের মাধ্যমে। এই প্যাকেজটি আপনি নিতে চাইলে অবশ্যই এটি এক্ষুনি বুকিং করুন, নইলে কিন্তু আর পাবেন না। সবাইকে বলা হচ্ছে যে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার বাড়ির ঠিকানায় এটা পাঠিয়ে দেওয়া হবে। কুরিয়ার সার্ভিস চার্জ আপনাকে লাগবে না, এই সার্ভিস চার্জ এর মধ্যেই ধরা আছে। তো আর দেরি কেন, 2025-এ নিজের প্রেমকে আটকে রাখতে, আনসিকিওর প্রেমকে সিকিওর করতে এই মুহূর্তে এক্ষুনি প্যাকেজটি, মিরাক্কেল প্যাকেজটি, রটন্তী কালী পুজোর প্যাকেজটিকে সংগ্রহ করে ফেলুন। প্রয়োজন আপনার নাম, আপনাদের প্রেমী প্রেমিকার ফটো বা স্বামী স্ত্রীর ফটো, এগুলো অবশ্যই প্রয়োজন হবে। যখন আপনি বুকিং করবেন তখনই আমার অ্যাসিস্ট্যান্টরা আপনার কাছ থেকে এগুলো চেয়ে নেবে। তো বন্ধু, আর দেরি নয়, এই মুহূর্তে এক্ষুনি বুকিং করে এই নাম্বারে 7797967225।